কিন্তু দরুদে পাক এমন একটা আপনি যেভাবেই পড়বেন আল্লাহর দরবারে কবুল হবে কোয়ালিটির মধ্যে ফারাক হতে পারে কোয়ালিটির মধ্যে ফারাক হতে পারে কিন্তু কবুল জরুর হবে কেন জানেন আমরা যখন দরুদ পড়ি আমরা কি বলি আল্লাহ হুম্মা সল্লে আলা দিনা মুহাম্মদ সাল্ল এখানে এবাদত কবুল না হওয়ার পেছনে মূল ভূমিকা যেজন পালন করে আমার ভিতরের আমিত্ব আমার ভিতরে আমিত্ব আমরা দেখেন না আমি করেছি। আমি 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 গিয়েছি, দিয়েছি। না নামাজ পড়ার নিয়ত করছি ঠিক না সব কিছুর মধ্যে আমি আছে যত জায়গার মধ্যে আমি থাকবে কবুলিয়তের মধ্যে কনফার্মেশন থাকবে যত জায়গার মধ্যে আমিত্ব আছে আমি যত জায়গার মধ্যে আছে কিন্তু একটা জায়গার মধ্যে আমিও নাই আমরও সেটা দরুদে পাক পড়ার সময় কি বলি আল্লাহ ও আমার মালিক সাল্লে আলা মোহাম্মদ সাল্লা আমাদের প্রিয় মাহবুব আপনার প্রিয় মাহবুব সাল্লাহ সাল্লামের উপর রহমত বর্ষণ করুন আমিও নাই আমরও নাই আমিও নাই আমরও সেই হেতু দরুদে পাক আপনি যেভাবেই পড়েন না কেন আল্লার দরবারে কবুল আর যদি আরেকটু বাড়িয়ে বলি ইতোপূর্বে আমি অনেকবার বলেছি কেউ যদি চায় রসূলে করিম সাল্লাল্লাহু আলেহিবাসাল্লামের সাথে নিজের একটা সম্পর্ক করবে নবিয়ে পাকের দূরত্ব গুছিয়ে আনবে আল্লাহর নবীর কুরবত নসিব হয় এমন কিছু করবে তো ফারায়েজে দিনের পরে দিন যেই সমস্ত জিনিসগুলো আমাদের উপর ফরস করেছেন এগুলার পরে সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে দরুদে পাক উত্তম মাধ্যম দরুদে আপনারা সেটা টেস্ট করে দেখতে পারেন টেস্টও করবেন টেস্টও করবেন একটা করবেন টেস্ট পরীক্ষা আরেকটা করবেন টেস্ট এটার একটা স্বাদ পাবেন আমরা যখন রাতে আমাদের পরিবার পরিজন ঘুমিয়ে পড়ে রাতের লাইট অফ হয়ে যায় চোখ বন্ধ করে সবুজ গম্বুজ খেয়াল করে যদি আপনি দরুদে পড়েন আপনি এক সময় দেখবেন আপনার ভিতর হঠাৎ করে নাড়াচাড়া হচ্ছে ভিতরে এক ধরনের অ্যাশ অনুভব করছেন যখন আপনি ভিতরে অ্যাশ অনুভব করবেন সেটার একটা সিমটম আপনি ফিল করবেন আপনার দুই চোখ ভিজে যাবে যদি দুই চোখ ভিজে যায় তো মনে করবেন আপনার এই ভরা কণ্ঠে দরুদে পাক দয়াল নবীর দরবারে প্রেজেন্ট করা হচ্ছে এটা যখন আপনি বারবার করতে থাকবেন বারবার করতে থাকবেন মোহব্বত বড়া এস্ক বড়া দরুদ তো হাদিসে পাকের মধ্যে এসেছে আমরা যখনই দরুদ পড়ি কিছু ফেরেশতা আল্লাহ রেখেছেন ওনাদের কাজ হচ্ছে আল্লাহর নবীর দরবারে ওই দরুদ পেশ করা তো দরুদ যখন পেশ করা হয় সেখানে আমাদের নাম মেনশন করা হয় আমাদের আমার পারিবারিক আমার বাবার নাম আমার পরিচয় আমি কোন এলাকার এগুলো মেনশন করা হয় হাদিসে পাকের মধ্যে এসেছে এইভাবে তো বারবার যখন আপনার নাম মেনশন করা হবে বারবার প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে একবার না একবার নবী করিম সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম চোখ তোলে তো তাকাবেন ফেরেস্তা আমরা বলি না একটু দাঁড়ান দাঁড়ান এটা কি বলছেন আবার বলেন নামটা আমরা বলি না তো গ্রামার সব জায়গায় এক ধরনের গ্রামার সব জায়গায় এক ধরনের যেই জিনিসের মধ্যে মোহাবত থাকে আদব থাকে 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 প্রেম ভালোবাসা থাকে সেই জিনিস মানুষকে যেমন আপিল করে মানুষকে যেমন করে অনুরোধ পাবে এই জিনিস মালিকুল মুলকেও অ্যাট্রাক্ট করে রসুলের করিম সাল্লু আলহি অ্যাট্রাক্ট করে দিন নামই হচ্ছে আদবের নাম